নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে পিজি কোর্সে সেকেন্ড ইয়ারে ইতিহাস বিষয়ে একটি স্পেশাল পেপার সেভেন বি। এই পেপারটি রয়েছে আদি মধ্যযুগে ভারতের সামাজিক ইতিহাস, অর্থাৎ ফিফটিন্থ টু থার্টিন্থ সেঞ্চুরিজ যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসের সমস্ত ইম্পর্টেন্ট সাজেশান বা ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই আমরা এই চ্যানেলের মাধ্যমে ফার্স্ট ইয়ারে যে সমস্ত পেপারগুলি হয় সমস্ত পেপারের সাজেশান এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো ইতিমধ্যে আমরা আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া থাকে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এছাড়া বিগত বছরগুলোতে আমরা যে সমস্ত প্রশ্নগুলো কমন দিয়েছি তা চ্যানেলে ভিজিট করলে আপনারা দেখতে পাবেন। এই প্রশ্নগুলো আপনারা খাতায় লিখে নেন, যাদের এই সেভেন বি স্পেশাল পেপারটি রয়েছে খাতায় লিখে নিয়ে আপনারা যারা সেলফ স্টাডি করছেন পড়াশোনা শুরু করুন, পরীক্ষার বেশি দেরি নেই। এছাড়া আমাদের GYANDEEP STUDY CENTER-এর পক্ষ থেকে নোটস, সাজেশান এবং অ্যাসাইনমেন্টের আনসার আমরা প্রোভাইড করে থাকি। আমাদের ডেসক্রিপশান বক্সে তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমাদের কন্ট্যাক্ট কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কোন কোন সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান পেতে চাইছেন, কারণ আমাদের এই ক্ষুদ্র প্রয়াস শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা কোশ্চেনের মধ্যে দেখতে পাচ্ছেন গ্রুপ এ আঠেরো মার্কের যে প্রশ্নটি হয়, গ্রুপ এ সেভেন বি আঠেরো মার্কের প্রশ্ন। আপনারা যারা দু হাজার পঁচিশ সালে সেকেন্ড ইয়ারে পরীক্ষা দেবেন, কিন্তু যারা দু হাজার পঁচিশ সালে নিউ অ্যাডমিশান হলেন তাদের জন্য কিন্তু এই সাজেশানটা নয়। প্রথম যে প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন, দিল্লি সুলতানি আমলে রাষ্ট্রীয় চরিত্র ব্যাখ্যা করুন। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা যে প্রশ্নগুলো স্টার দিয়ে দেবো সেই প্রশ্নগুলো অতীব ইম্পর্টেন্ট এবং ভালো করে দেখে যাবেন। নাম্বার টু, বিজয়নগর সাম্রাজ্যের আর্থসামাজিক অবস্থা বিশ্লেষণ করুন। নাম্বার থ্রি, খ্রিস্টীয় পঞ্চম শতাব্দী থেকে ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত সময়কালে ভারতের আঞ্চলিক শক্তিগুলির উদ্ভব আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? নেক্সট প্রশ্ন নাম্বার ফোর, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের ভক্তি আন্দোলন সম্বন্ধে একটি নিবন্ধ লিখুন। নাম্বার ফাইভ, চোল রাষ্ট্রের কেন্দ্রীয় গঠন আলোচনা করুন। নাম্বার সিক্স, আদি মধ্যযুগে ভারতের সামাজিক পরিবর্তনের কারণগুলি চিহ্নিত করুন। এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার সেভেন, আদি মধ্যযুগে ভারতের রাষ্ট্র ও ভারতের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। নাম্বার এইট, আদি মধ্যযুগে ভারতের আঞ্চলিক ভাষা ও সাহিত্য বিকাশের দিকটি বর্ণনা করুন। নাম্বার নাইন, সুফি আন্দোলন সম্পর্কে একটি প্রবন্ধ লিখুন। এটাও মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার টেন, গুপ্ত পরবর্তী বাংলার সামাজিক অবস্থা বিবরণ করুন। এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার ইলেভেন, আপনি কি মনে করেন দিল্লির সুলতানি একটি কেন্দ্রীভূত রাষ্ট্র ছিল? নাম্বার টুয়েলভ, রাজপুত সমাজে বিভিন্ন বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। নাম্বার থার্টিন নাম্বার থার্টিন এই প্রশ্নটা কিন্তু গত বছর পড়ে গেছে, এটা আপনাদের করতে হবে না। নাম্বার ফোরটিন, বিজয়নগর সাম্রাজ্যের শাসন ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। নেক্সট প্রশ্ন রাখা হয়েছে নাম্বার ফিফটিন, সপ্তদশ শতকের প্রথম ভাগে রাজনৈতিক ইতিহাসে হর্ষবর্ধনের ভূমিকা মূল্যায়ন করুন। তাকে কি ওই কালপর্বের শেষ মহান সাম্রাজ্যের সংস্থাপক বলা যায়? এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আমরা দেখে নেব গ্রুপ বি যে বারো মার্কের প্রশ্ন থাকে, সেই প্রশ্নের প্রথম যে ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, রাজপুত সাম্রাজ্যে সতী প্রথা সম্পর্কে যা জানেন লিখুন। নাম্বার টু, প্রাচীন ভারতের সৃজনশীল সাহিত্য সম্বন্ধে একটি প্রাচীন ভারতের সৃজনশীল সাহিত্য সম্পর্কে আপনি কি জানেন? নাম্বার থ্রি, রাজপুত জাতির উদ্ভব ও তাদের বৈশিষ্ট্যগুলি সম্বন্ধে লিখুন। এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার ফোর, শৈব ও ভাগবত ধর্ম সম্পর্কে আপনি কি জানেন? নাম্বার ফাইভ, ধর্মপাল ও দেবপালের রাজনৈতিক সাফল্য মূল্যায়ন করুন। নাম্বার সিক্স, আদি মধ্যযুগে ভারতের গণিকাবৃত্তিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? নাম্বার সেভেন, আদি মধ্যযুগে ভারতের পোশাক পরিচ্ছদের আঞ্চলিক যে তারতম্য দেখা যায় তা বিশ্লেষণ করুন। নাম্বার এইট, আদি মধ্যযুগে ভারতের সামাজিক কাঠামো ও পরিবর্তনের ক্ষেত্রে চালিকা শক্তিগুলিকে ব্যাখ্যা করুন। নাম্বার নাইন, আদি মধ্যযুগে ভারতের রসায়ন চর্চা সম্বন্ধে একটি প্রবন্ধ লিখুন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার টেন, দক্ষিণ ভারতে রাজবংশগুলি সম্পর্কে আপনি কি জানেন? নাম্বার ইলেভেন, আদি মধ্যযুগে ভারতের জ্যোতির্বিদ্যা ও বিখ্যাত জ্যোতির্বিদদের সম্পর্কে একটি প্রবন্ধ লিখুন, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার টুয়েলভ, সপ্তদশ শতকে কনৌজ কিভাবে একটি রাজনৈতিক গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিবর্তিত হয়েছিল? নাম্বার থার্টিন, ত্রয়োদশ শতকে ভারতীয়রা ইসলামকে কিভাবে গ্রহণ করেছিলেন? নাম্বার ফোরটিন, আপনি কি মনে করেন আদি মধ্যযুগের উৎপাদন ব্যবস্থা ছিল জাতিভিত্তিক? এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার ফিফটিন ও ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে বারো মার্কের জন্য, দিল্লি সুলতানি আমলে সামাজিক সামাজিক শ্রেণীবিন্যাসের ওপর একটি প্রবন্ধ লিখুন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আমরা আলোচনা করব গ্রুপ সি যে সাত মার্কের প্রশ্ন থাকে, এই প্রশ্নগুলো অবশ্যই আপনারা খাতায় লিখে ভালো করে পড়াশোনা শুরু করুন, পরীক্ষার বেশি দেরি নেই। যারা সেলফ স্টাডি করছেন তাদের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ।
এছাড়া আমাদের GYANDEEP STUDY CENTER-এর পক্ষ থেকে নোট, সাজেশান, অ্যাসাইনমেন্টের আনসার এবং এই ডেস এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক, ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সেই গ্রুপের মধ্যে অ্যাড হতে পারেন, কারণ ইউনিভার্সিটি রিলেটেড যে সমস্ত খবরগুলো আসে আমরা তৎক্ষণাৎ সেই গ্রুপের মধ্যে দিয়ে দিই, আপনারা কিন্তু সবই খবরগুলো পেয়ে যাবেন। আমরা দেখে নেব প্রথম যে প্রশ্ন রাখা হয়েছে, বেদান্ত দর্শন সম্বন্ধে আপনি কী জানেন? নাম্বার টু, আদি মধ্যযুগের সমাজের প্রকৃতি ব্যাখ্যা করুন। নাম্বার থ্রি, কার্তিকেয় সম্বন্ধে আপনি কি জানেন? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বেদান্ত দর্শন ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে এবং নাম্বার থ্রি কার্তিকেয় সম্বন্ধে ইম্পর্টেন্ট রয়েছে। নাম্বার ফোর, সূর্য পূজা সম্বন্ধে আপনার ধারণা কি? নাম্বার ফাইভ, মীমাংসা দর্শনকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? নাম্বার সিক্স, আদি মধ্যযুগের সঙ্গীত সম্পর্কে একটি টিকা লেখো। নাম্বার সেভেন, সংস্কৃত সাহিত্যের উদ্ভব ও বিকাশের ওপর একটি টিকা লিখুন। নাম্বার এইট, আদি মধ্যযুগে ভারতের তুর্কি সংস্কৃতির সংমিশ্রণ সম্পর্কে আপনি কি জানেন? নাম্বার নাইন, আদি মধ্যযুগে ভারতের আয়ুর্বেদ সম্পর্কে আপনি কি জানেন? নাম্বার টেন, গুপ্তোত্তর যুগে বাংলার সামাজিক অবস্থা কেমন ছিল? নাম্বার ইলেভেন, ধর্ম শব্দটির সংজ্ঞা আপনি কিভাবে নিরূপণ করবেন? পরের প্রশ্ন রাখা হয়েছে নাম্বার টুয়েলভ, অদ্বৈতবাদী দর্শন বলতে কি বোঝো? তো এই ছিল আমাদের সেভেন বে সেভেন বি আদি মধ্যযুগে ভারতের সামাজিক ইতিহাসের কতগুলি ইম্পর্টেন্ট বা লাস্ট মিনিট প্রশ্ন। এছাড়া আমাদের GYANDEEP STUDY CENTER-এর পক্ষ থেকে যারা নোটস, সাজেশান এবং হাই কোয়ালিটির যে সমস্ত অ্যাসাইনমেন্টগুলো আমরা প্রোভাইড করি সেগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।